আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ছাত্রছাত্রী, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি অসীম রেজা। আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের আরবি বিষয়ের যে সিলেবাস, সেই সিলেবাসটা নিয়ে। সিলেবাসটা অনেকেই চাইছেন, কিভাবে পাবেন সেটাও বলে দিচ্ছি। এবং অনেকেই বলছেন যে স্যার সিলেবাস কি এটাই থাকবে? তো প্রথমেই বলবো যে হ্যাঁ, এটাই আশা করা যায় এই সিলেবাসটাই থাকবে, কারণ ইলেভেন টুয়েলভের অর্থাৎ পিজি লেভেলের যে পরীক্ষাটা হলো, সেই পরীক্ষার যে সিলেবাস দেওয়া হয়েছিল কমিশনে, সেটাও ওল্ড সিলেবাস, ঠিক আছে। যদিও মডারেশন হয়, তো হয়তো প্রোজ পোয়েট্রি থেকে দু একটা চেঞ্জ হলেও হতে পারে। তো আশা করা যায় এটা চেঞ্জ না হয় স্বাভাবিক। হুম, তবে এটা নিয়ে আগাতে হবে। আর অনেকেই সিলেবাসটা চাইছেন, তো কী করে পাবেন এই সিলেবাসটা? তো ভিডিওটা কন্টিনিউ দেখুন, কারণ এই ক্লাসের মধ্যেই পাসওয়ার্ড বলা থাকবে এবং এই সিলেবাসটা আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রথমে আমরা যেটা আলোচনা করব, এ মাদারিকুত তানজিল ওয়া হাকাইকুত তাবিল, এটা সূরা মুনাফিকুন আছে। দেখুন, এখানে পশ্চিমবঙ্গের যে সমস্ত ছাত্রছাত্রী আরবি বিষয়ের পড়াশোনা করেছেন, অনার্স নিয়েছেন, বিশেষ করে যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি ও গৌড়বঙ্গ ইউনিভার্সিটি পড়াশোনা করেছেন, তাদের জন্য এটা বেনিফিট পাওয়া যাবে, ঠিক আছে। কারণ মাদারিকুত তানজিল সূরা মুনাফিকুনটা কলকাতা ইউনিভার্সিটি বা বর্ধমান ইউনিভার্সিটি থেকে পড়ানো হয় না বলে আমি জানি, ঠিক আছে। দুই নম্বর বি আর সহি সহি হাদিস সকলেই পড়েছেন, কলকাতা ইউনিভার্সিটি, বর্ধমান ইউনিভার্সিটি এবং আমাদের গৌড়বঙ্গ ইউনিভার্সিটি, সমস্ত ইউনিভার্সিটির ছাত্রছাত্রী এটা সহি হাদিসটা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এটা আপনাদের সুবিধা হলো। আমরুল খাতেম, এটাও গৌড়বঙ্গ ইউনিভার্সিটির, ঠিক আছে। আর সাকাফতুল হিন্দিয়া অনেকে পড়েছেন, সমস্ত ইউনিভার্সিটিতে এটা পড়ানো হয়, এমএতেও পড়ানো হয়, ঠিক আছে। হাফেজ জামজাম আলা হামাসি সিরাত থেকে এটাও পাওয়া যায়, হুম, পড়েছেন। দিকরে ইস্তেখাল ইস্তেখলাফু উমর, এটা ওই বর্ধমান ইউনিভার্সিটি পাস কোর্স নেই, গৌড়বঙ্গ ইউনিভার্সিটির পাস কোর্স এটা পড়ানো হয়েছে। তারপরে আল উলফাতু ওয়াল ইখওয়াতু, হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন। তো এবার প্রশ্ন হলো যে স্যার এই এতগুলো সিলেবাস আমরা পাবো কোথায়? সমস্ত এই বিষয়ে টেক্সট পাওয়া মুশকিল। তো হ্যাঁ, আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। যদি এই সিলেবাসের টেক্সট ও note দরকার হয়, অবশ্যই আমাকে ফোন করবেন, মেসেজ করবেন, আমি আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে। আর দুই নম্বর হলো যে কবিতা, কবিতা যেটা আছে হাসান বিন সাবিত, হামাসা, আল মুতানব্বি, আহমদ শাওকি বেগ, হাফিজ ইব্রাহিম, মোতান ইমরুল কায়েস, এটা সমস্ত ইউনিভার্সিটিতে কম বেশি পড়ানো আছে। তবে হাসান বিন সাবিতের ছয়টা কবিতা, হ্যাঁ, হামাসা, দেওয়ানুল হামাসা পুরোটাই, যেটা মুতানব্বির দেওয়ান থেকে দুটো কবিতা, হুম, আহমদ শাওকি বেগের দুটো তিনটে কবিতা, আয়াতুল্লাহ শরীফ সামি মিসর, সাদাল্লাহ হারাব, তারপরে আয়া সুফিয়া, হুম, তার মধ্যে আহমদ শাওকি বেগের সাদাল হারাবটা বর্ধমান ইউনিভার্সিটি, কলকাতা ইউনিভার্সিটি পড়েছে, কিন্তু আয়াতুল আশরাফি সামাই মিসর, আয়া সুফিয়া এগুলো পড়েছে গৌড়বঙ্গ ইউনিভার্সিটির ছাত্রছাত্রী। হাফিজ ইব্রাহিমের কবিতা সকলেই পড়েছেন, দুটো কবিতা, মোল্লা ইমরুল কায়েস সকলেই পড়েছেন, ঠিক আছে। এরপরে কাসিদা লামিয়া দেওয়ানে জোহাইর, অর্থাৎ জোহাইর বিন আবি সুলমার এর কবিতা। হুম এছাড়া গ্রামার যেগুলো আছে কম বেশি সমস্ত কিছু পেয়ে যাবেন টেক্সট সহ। হ্যাঁ, এগুলো আর বেশি আলোচনা করছি না, তবে আপনারা অবশ্যই আমার এই ইয়েটা note পিডিএফটা পেয়ে যাচ্ছেন আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কে। হ্যাঁ, আমার ফোন নাম্বার টাইপ করে নেবেন nine seven three two zero eight seven eight double three. হুম আমার ফোন নাম্বার টাইপ করলেই আপনারা পাসওয়ার্ড পেয়ে যাচ্ছেন। আমার ফোন নাম্বারটা হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে? আমার ফোন নাম্বার যেটা সেটাই হলো পাসওয়ার্ড। তাহলে কি বললাম, আমার phone number password nine seven three two zero eight seven eight double three. এটা পুরোটাই আপনারা দিলে আমার এই পিডিএফটা খুলে যাবে, ঠিক আছে? তাহলে আর আপনাদেরকে আমায় ফোন করতে হবে না কীভাবে সিলেবাসটা পাবেন, হোয়াটসঅ্যাপে এস এম এসও করতে হবে না, আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এমনকি সমস্ত note ও পেয়ে যাবেন। যদি মনে হয় যে note দরকার তো অবশ্যই আমাকে ফোন করবেন, মেসেজ করবেন। এছাড়া যারা কোচিং নিচ্ছেন নিয়েছেন তারা তো অনলাইন ক্লাস করছেন। তবে এই আপার প্রাইমারির যে আমি কোচিং শুরু করেছি, ডেমো ক্লাস করেছিলাম আঠাশ তারিখে, আঠাশ তারিখে পঁচিশটি এমসিকিউ কোশ্চেন নিয়ে একটা ডেমো ক্লাস করেছিলাম, ঠিক আছে? এই ডেমো ক্লাসের পরে মেন ক্লাস শুরু হচ্ছে এক তারিখ, একই অক্টোবর থেকে এক দশ পঁচিশ, হ্যাঁ, অর্থাৎ এক দশ পঁচিশ বুধবার থেকে কোচিং শুরু হয়েছে, হচ্ছে। হুম আর যেটা আমার কোচিংয়ে থাকছে যে সপ্তাহে দুটো ক্লাস এবং একটা মক টেস্ট। হুম যারা এখনও অ্যাডমিশন নেননি আশা করবো অ্যাডমিশন নিয়ে নেবেন দু একদিনের মধ্যে বা অক্টোবরের ফার্স্ট উইকের মধ্যে, কারণ পরবর্তীতে যখন আবার জয়েন হতে যাবেন তখন একটা ব্যাচ একটু সমস্যা হবে। বেশ, আর আগে বাড়াচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বশেষে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। লেখা ও বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়, ভিডিও করতেও যদি কোনো ভুল ত্রুটি হয়, অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।